CAA কে মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ করেছিল, আজকে CAA তে প্রত্যেক দিন হাজার হাজার হিন্দু অ্যাপ্লাই করছে। দেখেন লম্বা তালিকা, মাত্র 732টা ছিল 6 মাস আগে, আজকে হাজার হাজার অ্যাপ্লাই করছে এবং কনসিডার করছে ভারত সরকার।
CAA তে আজ হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করছে, ভারত সরকার তা কনসিডারও করছে। বিতান অধিকারীর স্ত্রীকে 15 দিনেই এই সার্টিফিকেট প্রদান করেছে ভারত সরকার, এমনভাবেই জানালেন suvenduadhikari.
মুর্শিদাবাদে বাড়ি। তৃণমূল কংগ্রেস অন্যান্য রাজ্যের কথা বললে তারা
না না, পরিযায়ী শ্রমিকদের উপর কোনো হামলা হয়, সব রোহিঙ্গা মুসলমান এবং ঝাড়াই বাছাই করার সময় অপারেট করা উচিত। এখানেও তো পুলিশ অনেককে জিজ্ঞাসাবাদের জন্য অনেক নিয়ে যায় থানায়, তারপর ভিডিও দেখে কাগজপত্র দেখে সবাইকে তো আর ফরওয়ার্ড করে না। আপনি কথা বলছেন একই রকম, আপনার পোশাক একই রকম, আপনার চেহারার গড়ন একই রকম, আর বাকিটা বললাম না। সেরকম সবকে নিয়ে গেছে 40 জনকে, তাতে বেঁচেছে ভারতীয় কারা, অভারতীয় কারা। অভারতীয় মানে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, হিন্দুরা প্রোটেক্টেড। আবারও বলছি, CAA তে অল আর প্রোটেক্টেড। এটা প্রমাণ হয়ে গেছে বিতান অধিকারীর স্ত্রীকে উইদিন 15 ডেজ ভারত সরকার সিটিজেনশিপ CAA এর অন্তর্গত সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এই CAA কে মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ করেছিল, আজকে CAA তে প্রত্যেক দিন হাজার হাজার হিন্দু অ্যাপ্লাই করছে। দেখেন লম্বা তালিকা, মাত্র 732টা ছিল 6 মাস আগে, আজকে হাজার হাজার অ্যাপ্লাই করছে এবং কনসিডার করছে ভারত সরকার।
বিষয় আছে, এক হচ্ছে
All Hindus coming from Bangladesh ধর্মীয় উৎপীড়নের কারণে সব পশ্চিমবঙ্গে CAA এর অন্তর্গত মোদিজির হাতে সুরক্ষিত। রোহিঙ্গা মুসলমান এবং বাংলাদেশি মুসলমানের ভারতবর্ষের কোথাও ঠাঁই নেই, পশ্চিমবঙ্গে তো ঠাঁই থাকার প্রশ্ন নেই।
অবিজেপি স্টেটগুলোতে এগুলো ঘটছে, কিন্তু একইভাবে যারা
তারা ভারত সরকারের সঙ্গে কোঅপারেট করছে। তারা ইনফিল্ট্রেটার্সের যে অনুপ্রবেশকারী যে আইন আছে, আবারও বলছি, হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি, বুদ্ধিস্টরা হচ্ছে শরণার্থী। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছে। কিন্তু বাংলাদেশি মুসলমান এবং বাংলাদেশি রোহিঙ্গা যারা বার্মা হয়ে কক্সবাজারের ক্যাম্পে থেকেছেন, তারপরে ঢুকে পড়েছেন খালার হাত ধরে এখানে। সব রাজ্যই বের করতে চায়। সিদ্ধারামাইয়া কি কদিন আগেই বলেছেন যে আমরা এই বিষয়ে ভারত সরকারের গৃহ মন্ত্রণালয়ের যে গাইডলাইন অ্যাডভাইসারি তাকে আমরা মেনে চলব। এখানে বিজেপি নন বিজেপি নয়, এটা দেশের প্রশ্ন, দেশের প্রশ্ন। এবং আমি পশ্চিমবাংলার ভারতীয় মুসলিমদেরও এই বিষয়ে কোঅপারেট করার জন্য বলি।
খাবে না পুজো করবে।
এটা দেশের প্রশ্ন, এটা দেশের প্রশ্ন, এটা কোনো দলের প্রশ্ন নয়।
শুভেন্দুদা, যখনই আপনারা
মা কালী, জয় মা দুর্গা বা হিন্দু দেবীর কথা বলছেন, তৃণমূলের এত সমস্যা কেন হচ্ছে বা তারা এটা নিয়ে এখন কেন প্রশ্ন তুলছেন?
বরাবরই বলি আমরা। কি করছে ওদেরকে জানতে চান? যারা পিতৃপক্ষে দুর্গাপূজার উদ্বোধন করতে বেড়ায় তাদের কাছে এসব কেন সার্টিফিকেট নিতে হবে? মমতা ব্যানার্জি 85,000 টাকা করে দিয়ে যত দুর্গাপূজা উদ্বোধন করেন, আমি 1 টাকা না দিয়ে শুধু ভক্তির সঙ্গে শ্রদ্ধার সঙ্গে তার থেকে বেশি দুর্গাপূজা নয় উদ্বোধন করি, নয় অ্যাটেন্ড করি, মানে আমন্ত্রণে অ্যাটেন্ড করি, বিনা আমন্ত্রণে। উনি তো পুলিশ দিয়ে গিয়ে জোর করে অর্ধনির্মিত সব মূর্তি উদ্বোধন করেন, অর্ধনির্মিত প্যান্ডেল উদ্বোধন করেন পুলিশকে দিয়ে জোর করে। আগে 70,000-এর লোক দেখিয়েছেন, গতবারে 85 লোক দেখিয়েছেন, আগে থেকে বলে রেখেছেন এবারে ভোটের বাজার 1 লাখ দেবো।
কিন্তু আদিশক্তি তো ভারতীয় সংস্কৃতির সঙ্গে।
পিতৃপক্ষে গিয়ে দিয়ে ঘুরেন, এটা হিন্দুদের শাস্ত্র নাকি? পিতৃপক্ষে যাদের বাবা মা গত হয়েছেন তাদের গয়াতে পিণ্ডদান করতে যান, ওটা আমাদের শুভ পক্ষ নয়। আর উনি নিয়ে ঘুরেছেন 24 সাল থেকে একটু থমকে গেছেন, ওই বারবার 21 সাল থেকে আমি বলে এসেছি বলে। Thank you.